এই চার লাইনের সড়ক এখান থেকে টরেন্টো হয়ে মন্ট্রিল পর্যন্ত এবং আরও দীর্ঘ বিস্তৃত পথ। আমাদের আজকের এই জার্নিতে আমাদের যিনি নিয়ে যাচ্ছেন মাহফুজ ভাই, সাথে পরিচয় করে দিই। মাহফুজ ভাই,
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমরা কানাডার লন্ডন সিটিতে আমাদের সঞ্জয় দাদার এক রিলেটিভের বাড়িতে আমরা যাচ্ছি বেড়াতে। তো ইনশাল্লাহ কানাডা সহ আমেরিকা সহ যে কোনো জায়গায় আপনারা যাইতে চাইলে নায়াগ্রা ফলস বা যে কোনো জায়গায় আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমি সব জায়গায় যাই, টরেন্টো, নায়াগ্রা ফলস, কানাডা বা আমেরিকার যে কোনো জায়গায়, নিউ ইয়র্ক, বাফেলো, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার হচ্ছে three one three two eight one one six two eight. ধন্যবাদ।
আপনারা মাহফুজ ভাইয়ের নম্বর আছে, তার সাথে আমরাও বেশ এনজয় করছি। তিনি বাংলাদেশ থেকে এসছেন, তিনি বাংলাদেশ থেকে অনার্স করে এসেছেন, শিক্ষিত শিক্ষিত মানুষ। এবং আরেকটা বিষয়, তার তার জন্য আমার একটা সফট কর্নার আছে। আমার বাড়িও সিলেটের ওসমানীনগর উপজেলায়, তার বাড়িও ওসমানীনগরের দয়ামির। সেই একটি সিলেটি প্রবচন আছে, দেশর বাই শুকুর মোহাম্মদ, বা আরেকটা প্রবচন আছে জাতর টান গাদ্দায় টানে। এগুলা সিলেটি প্রবচন বা ওই সব সব জায়গায় প্রচলিত হয়। আমি সঞ্জয় শর্মী, সঞ্জয়ের ছেলে মেয়ে, এদের নিয়ে আমরা লন্ডন সিটিতে যাচ্ছি এই হাইওয়ে ধরে। এবং আমাদের একটি অনুষ্ঠান আছে, এই অনুষ্ঠানে আমরা আজকে সপ্তসুরের রাগিনী পেজ থেকে সঙ্গীত পরিবেশন করব। আপনারা এই যে দেখছেন পেন্ডুলামগুলা ঘুরছে, এইগুলাতে কানাডার বিদ্যুৎ উৎপন্ন হয়। এবং আমি আমার অভিজ্ঞতায় ইতিপূর্বে আমি আরও কয়েকবার এই রুট দিয়ে মিশিগান থেকে টরেন্টো গেছি এবং এই পেন্ডুলামগুলো পুরো রাস্তা জুড়ে দেখতে পারছি। কানাডার রুটটাও একদম স্ট্রেইট এবং অনেক পরিচ্ছন্ন, অনেক সুন্দর রাস্তা। আমেরিকায় যেভাবে পৃথিবীতে আমেরিকাকে যেখানে রাস্তার রাজা বলা হয়, সেখানে কানাডাকে রাস্তার রানীর দেশ বলা যেতে পারে। চমৎকার রাস্তা। আমাদের কানাডা আমেরিকার অভিজ্ঞতা থেকে কানাডার রাস্তাকে আমরা রাস্তার রানী বলবো। এবং এই সুন্দর রাস্তায় একটু আগে একটা রোড অ্যাক্সিডেন্ট, স্বাভাবিক জিনিস, কিছু বলা যায় না চলার পথে কি হয়। অ্যাক্সিডেন্ট, রোড অ্যাক্সিডেন্টের জন্য তারা রাস্তা ব্লক না করে অন্যদিকে গাড়ি ঘুরিয়ে দিচ্ছে, গাড়িগুলা একটু ঘুরে গিয়ে আবার ওই হাইওয়েতে পড়বে। আমরা এই হাইওয়ে দিয়ে যাচ্ছি, এখনও আমরা একশো তেপ্পান্ন কিলোমিটার দূর আছি এখন থেকে লন্ডনের দূরত্বে ওয়ান ফিফটি থ্রি কিলোমিটার। এবং আশা করছি এখন তিনটা তেরো মিনিটে আমাদের জিপিএস আমাদের দেখাচ্ছে আমরা লন্ডন সিটিতে গিয়ে পৌঁছাবো। এই যে দেখছেন বিস্তীর্ণ এলাকা জুড়ে কানাডার কৃষিকাজ হয়। আমি গেল ভিজিটে আমরা এখানে বেশিরভাগ ক্ষেত্রে গমের গমের চাষ হয় কানাডায়, এবং গমের ক্ষেতে আমি কানাডার বিভিন্ন বাড়িঘর দেখেছি যেগুলাতে সুন্দরভাবে খামার বাড়িগুলো আছে। এবং আমেরিকা, কানাডা বা ওই পশ্চিমা দেশগুলোতে, আমাদের দেশে যেখানে বলা হয় যে গরিব লোক গ্রামে থাকে, এই কানাডা, আমেরিকা বা এইসব পশ্চিমা দেশে কিন্তু গ্রামে থাকে বড় লোকরা। কারণ ওই এই যে প্রেইরি হাউসগুলা বা ডেইরি হাউসগুলা করে রাখা, এগুলা সাধারণ মানুষের দ্বারা সম্ভব নয়, অনেক এক্সপেন্সিভ। এবং তারা খুব হ্যাপি। এই যে যারা খামার বাড়িগুলা করে আছেন, আমরা লাস্ট কানাডা ভিজিটে এই খামার বাড়িগুলোর মধ্যে দিয়েই গেছিলাম একটি গ্রামীণ এরিয়া জুড়ে। তখন আমি, আমার বাইরা ভাই প্রদীপ দে, আমার জ্যেষ্ঠ শ্যালিকা চম্পা দত্ত এবং তার ছেলে রনি যে গাড়ি ড্রাইভ করেছিল, সে আমাদেরকে ওই খামার বাড়ি দিয়ে নিয়ে গিয়েছিল। প্রত্যেকটা ভ্রমণেই একটা নতুন নতুন অভিজ্ঞতা সব মানুষেরই হয়ে থাকে, সবারই হবে। আর একটি কথা প্রচলিত আছে যে যে যত ঘুরে সে তত শিখে। তো দর্শক মণ্ডলী, আপনারা কানাডা এই রুট দেখছেন, এই রুটটি আমরা একদম উইন্ডসর থেকে, ডেট্রয়েট থেকে উইন্ডসর হয়ে একদম টরেন্টো হয়ে ডেট্রয়েট, একদম এই কানাডার মন্ট্রিল বা আরও বিস্তীর্ণ এলাকা জুড়ে চলে গেছে। চমৎকার রাস্তা, দিনে রাতে যে কোনো সময় আমেরিকা, কানাডা বা পশ্চিমা দেশে নিরাপদে চলা চলাচল করা যায়। আমাদের দেশে যেখানে রাতে বা দিনে চলতে অনেক সময় মানুষ ভয় পায়, কারণ রোডে ডাকাতি হয়ে যায় রাতে, কিন্তু এই এইসব দেশে কোনোদিন কোনো রাস্তায় ডাকাতি হয়েছে গাড়িতে, এইসব আমি কোনোদিন শুনিনি। তো সবার জন্য শুভকামনা থাকলো। কানাডার অন্টারিও প্রদেশ থেকে আপনাদের আবারও শুভেচ্ছা জানাচ্ছি এবং সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আবারও দেখা হবে আজকের আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানে। এবং সবাই ভালো থাকুন। এই দেখুন পেন্ডুলাম ঘুরছে, বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আরেকটি ব্লগে আপনাদের সাথে দেখা হবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।